পৃথিবীতে একটি মাত্র কার ব্র্যান্ড রয়েছে যেটার নাম শুনলে সকলেরই চোখ কপালে উঠতে বাধ্য হবে। বন্ধুরা, আমি রোলস রয়েসের কথাই বলছি। চলুন জেনে নেওয়া যাক এই রোলস রয়েস সম্পর্কে।
রোলস রয়েসের শুরুটা হয় দুজন ব্রিটিশ নাগরিকের হাত ধরে, Charles Rolls and Henry Royce. তাদের মধ্যে হেনরি রয়েস ছিলেন ব্যবসায়ী। 19 শতকের শুরুর দিকে বেশ কয়েক দফা ব্যবসা বদলের পর তিনি একটি ডায়নামো প্রস্তুতকারক কোম্পানি প্রতিষ্ঠা করেন। কোম্পানিটির নাম ছিল রয়েস লিমিটেড। কিন্তু সেই ব্যবসাতেও আশানুরূপ সাফল্য না পাওয়ায় তিনি নতুন কিছু করার কথা ভাবতে থাকেন। ভাবনা থেকে এক সময় তার মাথায় মোটর গাড়ি নিয়ে কাজ করার চিন্তা আসে। অবশ্য আগে থেকেই মেকানিক্যাল যন্ত্রপাতি নিয়ে তার বেশ আগ্রহ ছিল। চিন্তা বা আগ্রহ যে কারণেই হোক, দ্রুতই তিনি মোটর গাড়ি তৈরির কাজে নেমে পড়েন। নিরলস পরিশ্রমের পর 1904 সালে তিনি তার প্রথম মোটর গাড়িটি তৈরি করতে সক্ষম হন। অল্প সময়ের ব্যবধানে একই ধরনের আরও দুটি গাড়ি তৈরি করেন তিনি।
অর্থনৈতিক সংকটেও এই বিলাসবহুল গাড়ির আমদানি বেড়েই চলেছে দিন দিন। এখন পর্যন্ত কোম্পানিটিতে 44,000-এরও বেশি গাড়ির কালার রয়েছে।
বলা হয়ে থাকে যে ঢাকার রাস্তায় কয়েক বছর ধরে মার্সিডিজ, BMW ও অডি গাড়ি চালানোর দৃশ্য পরিচিত হয়ে গেছে। রাজধানীর অলিতে গলিতেও এখন চোখে পড়ে এসব গাড়ি।